তুই মডারেটর this না কারোর?
কোনটা কোনটা?
হুম, আমি তো শিখে দিচ্ছি, এখন তো লাইভ দেখাচ্ছে না। গান গান করলে আসবে না। দেখ তোকে একজন দেখাচ্ছে। ওই দুটো ভাই দিয়ে একটু করি না।
তাহলে এটাতে ঢুকে একটু কমেন্ট করে দে।
কেমন আছো ভাইয়া? দুটো লাইক হয়ে গেছে, তেমন লোক আর একটা আছে।
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
লাইভে যারা আছে সবাই লাইক কমেন্ট করে দিও, আর কমেন্ট করো, সুন্দর সুন্দর গান শোনাইবো।
ওই যে কি আছে
সবাই এসো, কমেন্ট করো।
ও আপনার এলাও করবে না।
কে ও তো দেখছে কে
ও কাজ আপনি দিয়েছেন, ও দিয়েছেন না।
আমি ওর করবো দিন আর বলবে। হুম, আমি ওর দিক দেখেছি
লাইভে যারা আছে সবাই কমেন্ট করো,
কমেন্ট কর
আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে আর লাইভ নোটিফিকেশন পেতে। নোটিফিকেশন বেলটা অন করে দিও। সবাই এসো।
দে, আমি করবো না, যে করে আসুন সব কিছু আমি দেবো দেখ।
সবুজ হয়ে গেছে না?
হুম,
একটা খাবারের ছবি দিছি।
কেন হলো দেখারে তোমায় দেখলাম,
টপে পাঁচজন আছো, পাঁচজনে কমেন্ট করো। টপে যে পাঁচজন আছো সবাই কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদেরকে একটা জিনিস শিখিয়ে দিব, যদি কমেন্ট করো তাহলে লাইভে তোমরা সব লাইভে যেয়েই ওইটা দিয়ে ভাব দেখাইতে পারবা। এসো সবাই।
আরে কনে হলো দেখারে তোমারে দেখলাম।
আর এখানে যেগুলো ফল আছে এই সব ফলগুলাও তোমরা খাইতে হলে কমেন্ট করো। আচ্ছা এমডি লালটু, সবাই এসো, কমেন্ট করো, লাইক করো।
দুটো বলে দিয়েছিস,
হুম, দুলা ভাই তো আর অপরিচিত কেউ না, পরিচিত।
বলে দিয়ে দিয়েছে।
হুম হুম।
এই ছবিটা থাকুক, ভালো না? সবাই এসো, কমেন্ট করো, লাইক করো, আর সবাই সবাইকে বন্ধু করে নাও। সবাইকে ব্লু দিয়ে দেবো, সবাই সবাইকে বন্ধু করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করো, আর শর্ট ভিডিওতে কমেন্ট করে আসলে ব্যাক করে দেবো।
সবাই এসো। হোয়াইট ইজি লাগ, ভালো টাইম আসবে না।
হোয়াইট
গেছে হোয়াইট ইজি না, কোন ইমোজি আইছে?
যাই বাসায় টেনশন কম।
সবাই লাইক কমেন্ট করো যারা আছো লাইভে, লাইভে যারা আছো সবাই লাইক কমেন্ট করো। উপরে হা হা দে, উপরে হা হা, ওই দেখে কই যে সাইডে, হ্যাঁ ওই হা হা করে ক্লিক। সবাই লাইক কমেন্ট করো, যারা আছে টপে তারা সবাই।
দেখ আছে হবে তো, কয়টা লাগবে না?
আমরা তিন মিনিট আছে, এই তিন মিনিটের ভিতরে যারা আছে সবাই লাইক কমেন্ট করো, আর বন্ধ করে না থাকলে বন্ধ করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দাও,
এই তো বন্ধ।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো। যদি ভালো লাগে আমাদের লাইভটা তাহলে লাইক করে দাও। এমডি লালটু ধন্যবাদ আপনি এত সাপোর্ট করার জন্য।
এটা দিলাম।
আচ্ছা তাহলে এখন লাইভটা অফ করে দিচ্ছি, সবাই কালকে চলে এসো।
এটা কি রে?
দিল ভাই,
হুম।
লাইভে তিনজন আছে, আমি এখন লাইভটা অফ করে দিচ্ছি, কেউ বের হইও না।